যে বেশ কিছু বিষয়ে কোনো ইস্যু খুঁজে পাচ্ছে না, তাই বিএনপি অহেতুক কথা বলছে এবং অবস্থান বলছেন যে তিনি তার দাবি যে বিএনপির অবস্থান নিচের দিকে আছে। আপনি আসলে কি মনে করছেন তার বক্তব্য?
বিএনপি আমার মনে হয় দ্বিগুণের বেশি সিট পাবে, কমপক্ষে দ্বিগুণ, তাহলে তো 400 হবে। আর জামায়াতে ইসলাম যদি দ্বিগুণ পায় তাহলে সর্বোচ্চ সিট যদি 20টাও ধরি 40টা হবে। তা আমরা যদি 400 সিট পেয়ে যাই, আর সিট থাকে কোথায়? দ্বিগুণ। রাজনীতিটা বাস্তব দৃষ্টিতে দেখতে হবে। আমি এখন দাবি করে অনেক কিছু মানে মানে বিরিয়ানি ভালো ভালো খাবার খেতে পারে, এটা কল্পনাই। বাস্তবতাটা কি? মানুষের হৃদয়ে ঢুকতে হলে পরে মানুষকে সম্মান দিতে হবে, সত্য বলতে হবে। বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামের অতীত এবং বর্তমান এই ধারাবাহিক সময় যদি আমি বিশ্লেষণ করি, রাজনীতির নির্বাচনে তাদের মানে জাতীয় রাজনীতি নির্বাচনে, সংসদ নির্বাচনে
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
খুব ভালো কিছু হয় নাই। এবার তারা প্রত্যাশা করছে। সেই প্রত্যাশা কেন, কিসের জন্য? আন্দোলনে ছিল। বাংলাদেশের প্রথম সামরিক বাহিনীর যে বিরোধিতা রাজনীতির, 86-এর যে নির্বাচন শহীদ জিয়া রহমান মারার পরে, সেখানে যে বৈধতা, বেগম জিয়ার নেতৃত্বে নির্বাচন বয়কট, আমাদের সঙ্গে থাকার কথা ছিল জামাত ইসলামের, কিন্তু সে আওয়ামী লীগের সঙ্গে সেই নির্বাচনে যোগ দিচ্ছে। হ্যাঁ, একটা সংগঠনের নির্বাচন প্রিয়তা থাকতে পারে, না থাকার কিছু।
আরেকটি কথা তিনি বলছেন যে দেশ বিক্রির একটি আশঙ্কার কথা বলছেন যে।
আমি দেশ বিক্রির কথা বলবো না এই কারণে, ভিন্ন মতে যেমন বাম রাজনীতির প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। তারা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সপক্ষে কাজ করেছে, জামাত মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করেছে। বাম যদি মুক্তিযুদ্ধের পক্ষে থেকে অমার্জনীয় অপরাধ করে থাকে, আর জামাত ইসলাম যদি মুক্তিযুদ্ধের বিপক্ষে থেকে অমার্জিত একেবারে স্বর্গে বাস করে থাকে, এটা লজিক্যাল না। আমি বামের রাজনীতি করি না, জামাত ইসলামের রাজনীতি করি না, মুসলিম লীগের রাজনীতি করি না, আমি বিএনপি করি, কিন্তু তাদের প্রতি আমার শ্রদ্ধা থাকতে হবে না, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা থাকতে হবে না। যদি ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা না থাকে সে তো গণতন্ত্রী না।
জামাত ইসলামের ত্রুটি বিচ্যুতি আমি আলোচনা করতে পারি, এমনকি বামপন্থীদেরও ত্রুটি বিচ্যুতি আমরা আলোচনা করতে পারি, কিন্তু শ্রদ্ধা থাকতে হবে। অমার্জনীয় শব্দ প্রয়োগ করে এই যে ভৎসনা করা যাকে বলে, এটা বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে, রাজনীতিকে সমৃদ্ধ করবে না, এটা বরঞ্চ ফ্যাসিবাদকে আরো বেশি সামনের দিকে নিয়ে আসবে। আর দেশ কখনো বিক্রি হয় না, এগুলো পলিটিক্যাল স্লোগান। এবং ওই যেমন সে বিক্রি করবে কি, সে তো ভারতেই চলে গেছে, বিক্রি করবে কি? গণবিরোধী সিদ্ধান্ত এবং যখন ফ্যাসিবাদের পক্ষ অবলম্বন করবে, যেমন জামাত ইসলাম যখন পাকিস্তানের পক্ষ অবলম্বন করছে, শহীদ জিয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে রাজনীতিতে ফিরে আসার জন্য। যেমন শহীদ জিয়া রহমান বাকশাল পতনের পরে রাজনীতি আনছিল, তখনও কিন্তু জামাত ক্ষমতা, নেম অফ জামাত রাজনীতিতে আসে না, ইসলামিক ডেমোক্রেটিক লীগ হিসাবে আসছিল। এরশাদ সাহেবের সময় নেম অফ মানে জামাত, অর্থাৎ ইসলামিক ডেমোক্রেটিক লীগ ভেঙে দিল। কয়েকটা ইসলামিক দল মিলে তখন ইসলামিক ডেমোক্রেটিক লীগ হয়েছিল, এটা জিয়া রহমানের সময়। সেই জন্য কোনো রাজনীতির প্রতি ভালো না খারাপ এটা জনগণ নির্ধারণ করবে। এবার যেমন ভোট আসছে এখন, এর আগে তিনটে ভোট ওটা নির্ধারণ হয় না ওই ভোটে, ওটা ভোট না। কিন্তু এবার যে ভোটটা হবে, যদি আমরা সত্যিকারের গণঅভ্যুত্থানের যে লক্ষ্য চেতনার উপরে করতে পারি, তাহলে জামাত বা বিএনপি বা অন্যান্য যে দল অংশগ্রহণ করবে সেটা তাদের মানতে হবে।
জি জি।